টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পরে ক্রিকেটের সবথেকে ছোট ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছিলেন অধিনায়ক রোহিত শর্মা এবং বিরাট কোহলি। ফলে টি টোয়েন্টি ক্রিকেট বিরাট কোহলির জায়গা কে নেবে তা নিয়েই তৈরি হয়েছে সংশয়। ক্যারিয়ারের বেশিরভাগ সময়টাই নম্বর তিনে ব্যাট করেছেন বিরাট কোহলি, সেখানেই পেয়েছেন যাবতীয় সাফল্য। তবে জীবনের শেষ সিরিজ টি টোয়েন্টি বিশ্বকাপ কোহলি ব্যাট করেছে ওপেনিং স্লটে। টি টোয়েন্টি ক্রিকেট থেকে কোহলির অবসরের পর সেই জায়গা নেবে কোন তরুণ ক্রিকেটার তা নিয়েই জল্পনা চলছিল ফ্যানদের মধ্যে। একাংশ মনে করছে ঋতুরাজ গায়কোয়াড় হতে পারেন সেই বদলি, কারণ ঠান্ডা মাথায় ব্যাট করার পাশাপাশি টেকনিক্যালি খুব স্ট্রং ঋতুরাজ। হাতে রয়েছে সব ধরনের শট। বিশেষ করে জিম্বাবুয়ের বিরুদ্ধে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সাতচল্লিশ বলে সাতাত্তর রানের অনবদ্য ইনিংস খেলেন ঋতুরাজ গায়কোয়াড়। এগারোটি চার একটি ছয় সাজানো তার ইনিংস। ঋতুরাজের চোখ ধাঁধানো শট প্রশংসিত হয়েছে সর্বত্র। তবে এখনও বিরাট কোহলির জায়গা ঋতুরাজ গায়কোয়াড় নেবেন সেই কথা বলে এখনও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। তবে ঋতুরাজের মধ্যে বড় ব্যাটার হয়ে ওঠার সমস্ত গুণই রয়েছে।